আমি যেখানে আছি সেই জায়গাটা হয়তো অনেকের চেনা বা পরিচিত হতে পারে। তো যাদের পরিচিত নাই তারা তাদের উদ্দেশ্যে বলি, জায়গাটা অনেক সৌন্দর্য এবং আপনি যখন এখানে আসবেন, হ্যাঁ, আপনার যাইতে মনে চাইবে না, কারণ কারণ আছে তো নাকি। এখানে এখানে অনেক নানা ধরনের সৌন্দর্য আছে, আপনার যেটা আসলে প্রয়োজন সেটাই এখানে আছে। তো আমার কিছু আশেপাশে কিছু ভাই বেড়াদার আছে, ওনারা আবার কিন্তু এখানে আসলে যাইতে চায় না, বুঝছেন? তো আমার এক মুহূর্ত ভালো লাগে না এই জায়গাটা, বিশেষ করে এখন আমি ভিডিওতে উঠে ধরছি, হয়তো কোনো একটা স্মৃতি হিসেবে থেকে গেল জায়গাটা। এটা হচ্ছে একটা কাউন্টার, এই যে দেখেন একটা কাউন্টার, আর পাশে অনেক বিল্ডিং আছে, অনেক মানুষ বসে আছে। তো এখন হচ্ছে আমি কি নিয়ে কথা বলবো, তাই তো? হ্যাঁ, আমি আসলে প্রথম ব্লগ করতেছি, আমি আসলে প্রথম ব্লগ করতেছি, এখন কি নিয়ে কথা বলবো আমি নিজেও জানি না। তবে আমার কথাগুলা কেমন লাগলো আপনাদের কাছে আমি নিজেও জানি না। আসলে আমি কখনো এইভাবে কথা বলি না ক্যামেরার সামনে, আর কিভাবে কথা বলতে হয় সেটাও জানি না। তো আমি আপনাদেরকে ওইটাই বলবো যে আপনারা ভালোভাবে ইউটিউব চ্যানেল পরিচালনা করেন এবং উপর দিকে উঠে যান। হ্যাঁ, হিংসা নয় ভাই, সবাইকে ভালোবেসে। আমি আমি আপনাদেরকে একটা উদাহরণ দিতে পারি। আমি ছোট মানুষ হিসাবে একটা উদাহরণ দিতে পারি যে আপনার ঘরের সামনে ধরেন একটা ফুল গাছ রোপণ করছেন, সেই ফুল গাছটা মনে করেন আপনি প্রতিদিন পানি দেন, কিন্তু সেই পানি দেওয়ার পরও ফুল গাছটা কিন্তু আপনার তাজা হচ্ছে না, ফুল ফুটতেছে না, অনেক কষ্ট করার পরও। তা আপনি কি ওইটার আশা কি ছেড়ে দিবেন? আমি বলবো না ভাই, আপনি ওইটার আশা ছাড়বেন না, আপনি ভালো করে যত্ন নেন, ইনশাল্লাহ আজকে না হয় কাল, কাল না হয় একদিন না একদিন আপনার এই কষ্টের ফল অবশ্যই আপনি পাইবেন। হ্যাঁ, আমি আমার চ্যানেলের নামটা এখনো বলি নাই, আসলে নতুন চ্যানেল তো বলতে লজ্জা লাগে। হ্যাঁ, সাবস্ক্রাইবার নাই, কিছু নাই। আপনার যদি মন চায় ভাই বেরাদার হিসেবে, ভালোবাসা মানুষ হিসেবে একটা সাবস্ক্রাইবার দিয়ে দিবেন। আমি এখন যে চ্যানেলে কথা বলতেছি সেটার নাম হচ্ছে জুলাস ভাই ডেইলি। তো জুলাস ভাই ডেইলি মনে রাখবেন আর সাবস্ক্রাইবার করে যাবেন, পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছাবে ইনশাল্লাহ। আমার একটা চ্যানেল আছে, টিকটক চ্যানেল। আপনি যদি টিকটক চ্যানেল থাকা থাকে তাহলে আপনাকে আমি বলবো আপনি গুগলে গিয়ে সার্চ করবেন জুলাস মিয়া, জুলাস মিয়া দশ বারো দিলেও হবে, আর এই গল্পের মুখ লিখলেও হবে। আপনি যে কোনো একটা লিখবেন, গুগলে সার্চ করলেই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক এবং ইনস্টাগ্রাম, টিকটক সবকিছু চলে আসবে। তো সবকিছু মিলে একটা অ্যাড হবেন এবং ভালোবাসা নেবেন দিবেন, সেটাই তো, তাই না?
আর নতুন অবস্থা তো কিভাবে কথা বলতে হয় আমি জানি না ভাই, একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালোবাসা রইল আপনার প্রতি, ভালোবাসা অবিরাম সবসময় ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইবার চাই আপনার। আমার পরবর্তী ভিডিও যদি আপনি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইবার করতে হবে। সাবস্ক্রাইবার করে দিলে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।